অনেক ভাইয়ের প্রশ্ন যে আমরা কোরআন তেলাওতার শেষে সদাক আজিম বলি এটা বলা ঠিক আছে কিনা এটার উত্তরের প্রথম কথা হলো সদক আল্লাহ আজিম শব্দের অর্থটা কি এই শব্দটার এই বাক্যটার অর্থ কি এই বাক্যটার অর্থ হলো মহান আল্লাহ তালা যা বলেছেন তিনি সত্য বলেছেন এটা হলো সদাক আল্লাহ আজিমের অর্থ এই সদাক আজিম বা সদাকাল্লাহ আল্লাহ আজিম এই বাক্যটি কোরআনে কারিম তেলাওয়াত করার শেষে এটা কি বলা যাবে নাকি যাবে না অথবা বলা জরুরি নাকি জরুরি না উত্তরটা জানার আগে আমরা অর্থটা জেনে নিলাম সাদাতুল্লাহ আল अजीম মানে আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন এরপরে আসি যদি কেউ কোরআনে কারীম তেলাওয়াত করার পরে আল্লাহ তালা যে কথাগুলো বলেছেন সেগুলো পাঠ করলেন পড়লেন এরপর তিনি তাৎক্ষণিকভাবে আল্লাহর প্রতি ঈমান প্রকাশ করে যদি তিনি বলেন সাদাকাল্লাহু আল अजीম অর্থাৎ আমার মালিক মহান মালিক যা বলেছেন তিনি সঠিক বলেছেন সত্য বলেছেন সে আল্লাহকে সত্যায়ন করত যদি এরকম কেউ বলে कदाচিত তাহলে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু যদি কেউ এটাকে কোরআন তেলাওয়াতের আদব মনে করে সুন্নাত মনে করে কোরআন তেলাওয়াতের অংশ মনে করে কোরআন তেলাওয়াতের জন্য জরুরি মনে করে তাহলে সেটা কিন্তু বিদআত হয়ে যাবে প্রিয় ভাইরা কোরআন কারীম তেলাওয়াতের আগে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজীম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা উভয়টি একটি কোরআন থেকে আর একটি হাদিস থেকে প্রমাণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইযা ক্বরাআতাল কোরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শয়তানির রাজীম যখন তুমি কোরআন পাঠ করবে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাই নিমি অতএব কোরানের আগে আউযুবিল্লাহ শয়তান পড়তে হবে এটা ঠিক আছে হাদিস আমরা কোরআন থেকে জানলাম নবী সাল্লা সাল্লামের হাদিস থেকে বিসমুল্লাহ রহমান রহিম পড়া লাগবে সেটা আমরা জানলাম কিন্তু সদাকল্লাহ আজিম পড়তে হবে শেষে কোরআন তালাহ শেষে এরকম কোন কথা কোরআন অথবা হাদিসে কোনোভাবেই উল্লেখ নাই বিধায় এটাকে যদি কেউ কোরআন তালাওয়াতের অংশ কোরআন তালাওয়াতের পরিপূরক কোরআন তালাওয়াতের আদব বা সুনত মনে করে করে তাহলে সেটা বেদাহাত হবে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যদি কদাচিৎ কেউ আল্লাহ সত্য বলেছেন আল্লাহর প্রতি মহব্বতে ইমান প্রকাশ করে তিনি বলে ফেললেন মাঝে মধ্যে তাহলে অসুবিধা নাই কিন্তু দুঃখজনক যে আমাদের সমাজে বেশিরভাগ মানুষ তেলাওয়াতের অংশই মনে করে সদাতাল্লাহ উল আজিমকে এই জন্য দুই হাজার চার হাজার দুই চির পৃষ্ঠা যাই পড়ুক না কেন শেষে আজিম এটা পাঠ করাটাকে অনেকটা বাধ্যতামূলক মনে করে অনেকটা ট্রাডিশন হয়ে গেছে বিষয়টি আমাদের আমাদের জানা জানা থাকা দরকার দরকার বিষয়টিকে একটু কারেকশন করে নেওয়া এটি পাঠ সুন্নাত নয় বরং এটি পাঠ ঐচ্ছিক যদি কেউ পড়তে চায় জরুরি মনে না করে আল্লাহর প্রতি ইমান প্রকাশ করে মাঝে মধ্যে পড়তে পারে কিন্তু এটি সুন্নাতের অংশ নয় এবং কোরআনতলাহের আদব বা জরুরি কোনো বিষয় নয় এটা মাথায় রাখতে হবে যদি জরুরি বা আদব মনে করা হয় ট্রাডিশন মনে নেওয়া হয় তাহলে কিন্তু এটা বেদাৎ হবে